আমরা আজকে এসেছি এই বাচ্চার স্কুলের জামা কাপড় পর্যন্ত নাই। এই ধরনের ভোট দিয়ে অযোগ্য অপদার্থ মানুষগুলোকে আপনারা কিন্তু সংসদে পাঠাচ্ছেন। ওই বেড়া হচ্ছে একশত গুণ বেশি দরকার হচ্ছে আপনার এই মুহূর্তে এখানে এসে দাঁড়ানো। এটা হচ্ছে আপনার একটা গোল্ডেন চান্স। আসসালামু আলাইকুম। যে গরম পড়ছে, আমরা এসি রুমের মধ্যে বসে আমরা দেশ শাসন করতেছি, দেশ পরিচালনা করতেছি। আবার এই যে গত পরশুদিন পটিয়া জিরি সাত নম্বর ওয়ার্ডে মালিয়ারা বাজার মালিক চেয়ারম্যানের বাড়িতে আগুন লেগে ছারখার হয়ে গেছে। আগুন লাগার পর থেকে সরকারি বেসরকারি কোনো সহযোগিতা আসছে এখানে?
না, কেউ আসে
মেম্বার কেন হয় কেন হয়
মেম্বার চেয়ারম্যান অনেকে নয়, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ইলেকশন হারাবে কোনো নয়, হন দল হন প্রার্থী নয়।
কেউ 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 না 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 কুশলা তিন দিন
আমি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যে আপনার এলাকায় মানুষজনের কাছে হাসি মুখে যাবেন, বেড়াই ধরবেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন করে বেড়াই ধরেন, ওই বেড়াই ধরার চেয়ে একশত গুণ বেশি দরকার হচ্ছে আপনার এই মুহূর্তে এখানে এসে দাঁড়ানো। এই মানুষগুলো নিজের ঘর থাকতে পারেন না, অনহর্দা হন। এই মানুষটা কয়েকটা পরিবারকে আশ্রয় দিয়েছে, ওনার বাসায় থাকে, ওনার হাসান কি কাজ করেন, উনি একজন সাধারণ চাষবাস করেন, উনি আশ্রয় দিয়েছেন, উনি হেল্প করার চেষ্টা করছেন।
জি না আর চাষবাস করি। জি ক্ষতি করো
আশেপাশে যারা আছে ওনার পাঠাত খাওয়াচ্ছেন। কিন্তু আমার একটু বিনীত অনুরোধ হচ্ছে, যারা আগামী দিনে ক্ষমতায় আসতে ইচ্ছুক, এটা হচ্ছে আপনার একটা গোল্ডেন চান্স। এই মুহূর্তে আপনার এলাকাতে আপনি একটু আসুন, তিনটা পরিবারের তিনটা ঘর আপনি করে দেন, বড় করে ব্যানার করে পাঁচ হাজার মানুষকে নিয়ে মিটিং করাচ্ছে। এই তিনটা ঘর যদি আপনি করে দেন, দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। মেম্বার চেয়ারম্যান হইন না, মেম্বার চেয়ারম্যান ওরা আসে নাই, দেখতেও আসে না ওরা, মেম্বার চেয়ারম্যান দেখতেও আসে নাই। কেউ যদি না আসে, আল্লাহ তো একজন আছেন ইনশাআল্লাহ। কেমন আপনার ঘরের কাজ ধরেন। একই সাথে আমি ইউনি মহোদয়ের প্রতি একটু বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, সরকার একটা বরাদ্দ আছে, ওনারা যে মাধ্যমে যাওয়া দরকার সে মাধ্যমে ওনারা ব্যর্থ। ওনারা একাধিকবার জানিয়েছেন, ওনাদের কেউ রেসপন্স করেননি। আমি ওনাদের পরামর্শ দিয়েছি আপনার কাছে যাওয়ার জন্য, ওখান থেকে একটা বরাদ্দ দেন, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা বরাদ্দ দিব ইনশাআল্লাহ। আপনারা আমরা মিলে চাই এই তিনটা পরিবারের ঘরগুলো যাতে আমরা করে দিতে পারি। কেউ যদি করোনা দেয়, আল্লাহ একজন আছে তো, আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে এসেছি এই বাচ্চার স্কুলের জামা কাপড় পর্যন্ত নাই। আরো কয়েকটা বাচ্চা দেখলাম তারা স্কুলে যায়, তাদের পায়ে স্যান্ডেল পর্যন্ত নাই।
থেকে নিয়ে এসে জি আজ
এবার আর তো লই দে অনমাইয়া আর ঘর বড় হটে
সর্বনি অন্য বাসা শরীরের বাসা জি হারানো ভারি না জি চলানো ভারি
হাজার দিন দে, অন কিলা হাজার দিন দে। উনি চলাইতে পারছেন না, সেজন্য আদরের কন্যাকে আরেকজনের বাসায় চাকুরিতে দিয়েছেন। এই ধরনের একটা পরিবারের পাশে আজকে আমরা এসেছি। এই বাচ্চারা স্কুলে জামা কাপড়, বই পুস্তকের জন্য আমরা কিছু ক্যাশ টাকা ইতিমধ্যে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করবো ওনাদের এই ঘরের কাজে আমরা অংশগ্রহণ করতে। উনি পেশায় একজন অটোরিকশা চালান না, শ্রমিক মানুষ।
জি
এই ধরনের প্রত্যেকটা ঘরের অবস্থা একই। আরেক বোনের জামাই তো নাই, একদম অসহায়, ভাইয়ে ওকে পাশে একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে। কথা বলতে আমার একটু জড়িয়ে যাচ্ছে। আজকে তিন দিন কেউ আপনারা আসলেন না, আপনারা আল্লাহর কাছে কি জবাবটা দিবেন? আপনারা যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন, সম্পদশালী যারা আছেন, কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? সঠিক সময় হচ্ছে আপনারা এটা, যারা ইলেকশনের জন্য আগামী দিনে প্রস্তুতি নিচ্ছেন, ভোটের আগের দিন পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট মানুষের বাসায় না পাঠাইয়া এই ধরনের দুই চারটা ঘর করে দেন, বিশাল কাজ আসবে সেটা। আর আমাদের কিছু মানুষের বদ অভ্যাস, আপনার ভোটের আগের দিন টাকা পাঁচশো টাকা পাইলে ভোট উড়ে দিয়ে দেন, এরকম দিবেন নাকি ভোট? হ্যাঁ,
আমরা কোনোদিন এক টাকা খেয়ে দেন, আমরা গেছি দেখছি আমাদের এলাকার মেম্বার চা নাস্তা খাওয়াই, সেটা যেমন এক টাকাও চাই নাই, দেয় নাই আমাদের।
হুম হুম হ্যাঁ, এরকম চা নাস্তা খাওয়ানো বা কোনো ধরনের টাকা দিয়ে পুরো বাংলাদেশের মানুষ ওই দিন শেষ। এই ধরনের ভোট দিয়ে অযোগ্য অপদার্থ মানুষগুলোকে আপনারা কিন্তু সংসদে পাঠাচ্ছেন, যিনি পুরো দেশের পলিসি পাল্টাচ্ছেন। টাকার নোটে যদি আপনার ভোটটা বিক্রি করে দেন, তাহলে আপনি পুরো দেশের ক্ষতি করতেছেন, আপনার এলাকার ক্ষতি করতেছেন। সামনে আগামী দিন সরকার থেকে বরাদ্দ নিয়ে সে সোজা হয়ে যাবে, আপনাকে এক হাজার টাকা নোট দিয়েছে, ওই টাকাগুলো নিজের পকেটে ঢুকাবে, লাভ সহ ঢুকাবে, আপনাকে কিন্তু কোনো টাকা দিবে না। সুতরাং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ, এই ধরনের টাকা দিয়ে ভোট আগামী দিনে যাতে বেচা কেনা না হয়। আপনার এলাকাতে যিনি প্রার্থী হবেন, সঠিক যোগ্য মানুষ যিনি হবেন, ওনাকে চোখ বন্ধ করে ভোট দিবেন। ওনার যদি নির্বাচনী খরচ চালানোর সামর্থ্য না থাকে, আপনারা পকেটের পয়সা দিয়ে ওনার নির্বাচনী খরচ দিবেন। পকেটের পয়সা না থাকলে ওনাকে গিয়ে এই যে আপনি অটো রিক্সা চালান, একটু রিক্সাতে করে দুইটা মানুষ ওখানে নিয়ে আসলেন, হেল্প করবেন, তাহলে হচ্ছে যোগ্য মানুষ যদি নির্বাচিত হয়ে আসে, আগামী দিনে পুরো বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে। নিয়ম ছিল সরকারিভাবে ইমার্জেন্সি সহযোগিতা এখানে চলে আসা, নিয়ম ছিল ওনাদেরকে সরকারিভাবে আর একটা আশ্রয়স্থলে নিয়ে যাওয়া। বেসরকারি আমাদের এনজিওগুলোর দায়িত্ব ছিল ওনাদেরকে হেল্প করা। আজকে আমরা সবাই ব্যর্থ। আমরা একজন ক্ষুদ্র এনজিও চালাই, মানবিক ডাকে ওনাদের পাশে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।